আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আল্লামা সাইদির মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, কোরআনের পাখির মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, ময়না পাখিটির মুক্তি চাই। তোমার মুখে কোরআন শুনবো দিবারাতি, তোমার মুখে কোরআন শুনবে জাতি, তোমার মুখে কোরআন শুনবো দিবারাতি, তোমার মুখে কোরআন শুনবে জাতি। মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, কোরআনের পাখির মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই, আল্লামা সাইদির মুক্তি চাই, কোরআনের পাখির মুক্তি চাই।
আজকে একটি কথা বলতে গেলেই চোখে পানি চলে আসে, সেটা হলো যেই জায়গাতে হিন্দু মানুষ পার্সেন্টে মনে করেন যে একশো জন মানুষের ভেতরে যেখানে ফিফটি পার্সেন্ট হিন্দু মানুষ ভোট দিয়ে একজন আলেমকে দুই দুইবার সংসদে নিয়ে গিয়েছিলেন হিন্দু মানুষেরা ভোট দিয়ে, সেটা হলো আমাদের কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। সেই মানুষটা দেখেন আজকে মিথ্যা একটা অপবাদ নিয়ে সে কিন্তু জেলখানার ভেতরে আছে। আল ওয়ারিসাতুল আম্বিয়া মানে নবীর ওয়ারিস ওয়ারিসগণ যদি লাঞ্ছিত হয়, বঞ্চিত হয়, যুগে যুগে নবী রাসূল যারা লাঞ্ছিত করেছেন, নবী রাসূলদের উপরে বিভিন্ন অপবাদ দিয়েছেন, নবী রাসূলদের উপরে হামলা মামলা জেল জুলুম দিয়েছেন, তখনই কিন্তু একটা করে গজব আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে এসেছে। তারই ধারাবাহিকতায় তামাম পৃথিবীতে যখন আলেম ওলামা ভালো মানুষের উপরে যখন নির্যাতন নিপীড়ন শুরু হয়ে গেছে, তখনই কিন্তু করোনা নামক ভাইরাসের গ্লানি আমাদের উপরে আমাদের গ্রহণ করতে হচ্ছে। অপরাধ করবে একজন, তার সাজা কিন্তু খাটতেছে সবাই। সম্মানিত উপস্থিত আসেন, ভারত কি করছে, অন্য দেশ ইহুদি খ্রিস্টান বৌদ্ধ নাসারা কি করছে সেইটা না। আমি একজন মুসলমান, আমার দায়িত্ব হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, আমার দায়িত্ব হচ্ছে আল্লাহর প্রেম, আল্লাহর ভালোবাসা, কোরআনের প্রেম, কোরআনকে আমাদের আঁকড়ে ধরা এবং পারতপক্ষের চেষ্টা করা ছিয়ানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যেন কোরআনের আইন চালু হয়। যদি হয় নির্যাতন নিপীড়ন জেল জুলুম মিথ্যা কথা এবং দেখা যাবে জেনা, ব্যভিচার, অত্যাচার ওজনে কম, সব কিছু কিন্তু টেন্ডারবাজি, চাঁদাবাজি, সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার, বিড়ি, সিগারেট, তারি, মদ, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, হিরোইন, বাবা যা বলেন না কেন, দুই নম্বরে যত কাজ কারবার, কোরআনের আইন যখন চালু হয়ে যাবে, মুহূর্তের মধ্যে সবকিছু দূরীভূত হয়ে শান্তির ফায়সালা হয়ে যাবে। এজন্য কোরআন ছাড়া অন্য কোনো বুদ্ধি নাই। নিজে অপরাধ করে অপরের উপরে যেন আমরা কখনোই চাপিয়ে না দিই। আসুন, যদি চাপিয়ে দিই ওই ব্যক্তিটা হচ্ছে সবচাইতে বোকা। আজকে শুধু আমার দেশেই নয়, তামাম পৃথিবীর যেটা মগজ, তামাম পৃথিবীর যেটা মুসলমানদের কলিজা মক্কা মদিনা, সেই কাবা শরীফের ইমাম আজকে যার জন্য চোখের পানি ছেড়ে দিয়া কাঁদেন, যার জন্য মানববন্ধন করেন, যে মানুষটার জন্য তিনি ওপেনলি দোয়া করেন আল্লাহর কাছে, যে মানুষটার জন্য হাত তুলে মানুষদেরকে নিয়ে দলা দলবদ্ধভাবে আল্লাহর দরবারে ফরিয়াদ করেন যে আল্লাহ, কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে একটা বারের জন্য হলেও উন্মুক্ত করে দিয়ে জাতির তৃষ্ণা, কোরআনের তৃষ্ণা, হাজার হাজার আলেম কথা বলতেছে, কোরআনের পিপাসা মেটাতে পারতেছে না। আমার বিশ্বাস আরেকটি বার যদি কোরআনের মঞ্চ অলঙ্কৃত করতে পারেন কোরআনের পাখি, এই জাতির পিপাসা নিবারণ হবে। উদাত্ত আহ্বান রাখতে চাই, একটি বারের জন্য হলেও দয়া করে কোরআনের পাখিটাকে যদি মুক্তি দেওয়া যায়, তাহলে একটিবার হলো বাংলার জনগণ, তামাম পৃথিবীর মানুষ আর একটা বার কোরআনের পিপাসা দূর করার জন্য তার মুখে মধুর বাণীটিকে আবার শুনতে পাবে। যার জন্য কাবা শরীফের ইমাম কাঁদেন, যার জন্য এমনও মা বোন আছেন, যতদিন সাঈদী সাহেব মুক্তি পাবে না ততদিন পর্যন্ত সে কোনো মানে রোজা ভঙ্গ করবে না, রোজা রাখতেই থাকবে। আমরা তো একটি মাস রমজান মাস হলে রোজা রাখি, এমনও মানুষ আছে, এমনও মা বোন আছে, তার জন্য যেই দিন থেকে জেলখানায় গেছে সেই দিন থেকে বলেছে যে সাঈদী সাহেব যদি মুক্ত না হয়, আমি ততদিন যতদিন মুক্ত হবে না ততদিন পর্যন্ত আমি রোজা রাখবো। কত ভালোবাসা, কত মহব্বত, কাছে কিংবা দূরে, দেশে এবং বিদেশে, যে যেখান থেকেই দেখছেন বা শুনছেন সকলকে জানাই আন্তরিক ধন্যবাদ, মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমাদের এই প্রত্যাশা, আপনারা যেখানে থাকেন, যে অবস্থায় থাকেন, ভালো থাকেন, সুন্দর থাকেন, সাবধানে থাকেন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে মানুষের হেদায়েতের জন্য একটি মাত্র গাইডলাইন, দিক নির্দেশনা দিয়েছেন, সেটি হচ্ছে আল কোরআন আর নবীর সুন্নাহ। মানুষের বাস্তব জীবনে এই জিনিসটাকে যদি কেউ আঁকড়ে ধরে, এটাকে যদি সে মনে প্রাণে বিশ্বাস করে, কোরআন কোরআনুল কারীমকে যদি কেউ বন্ধু বানায়, তাহলে এই কোরআনুল কারীম তাকে টেনে নিয়ে জান্নাতে যাবে। প্রক্ষান্তরে কোরআন হাদিস ছেড়ে দিয়া যদি আমরা শয়তানের ওয়াসওয়াসায় পড়ে বাতিল ধর্মের কাছে, আমরা তাগুতি শক্তির কাছে যদি আমরা মাথা নত করি, আমরা যদি আল্লাহর আইন বাদ দিই, আলা লাহুল খালকু ওয়াল আমর, আল্লাহর আইন বাদ দিয়ে সৃষ্টি যার, আকাশের মালিক যিনি, জমিনের মালিক যিনি, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, কোটি কোটি টাকার পার্স আমাদের শরীরের ভেতরে দিয়েছেন, সে আল্লাহর আনুগত্য ছেড়ে দিয়া, সে আল্লাহর আল্লাহকে ভুলে গিয়া আজকে কিন্তু আমরা মানুষের তাবেদারি করছি। আর এই যে আমাদের উপর গজব করোনা ভাইরাস, এটার জন্য একমাত্র কারণ হচ্ছে যে আমরা আল্লাহকে ভুলে গেছি, মানুষের তাবেদারি করছি, মানুষের গোলামি করছি, মানুষ যা বলতেছে ওইটা আল্লাহর চাইতেও বেশি দাম দিচ্ছি, যার কারণেই আল্লাহর পক্ষ থেকে লানত, এই গজব আমাদের কাঁধে চাপিয়ে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন। বিদায় আমার আমরা সর্বোপরি আল্লাহর কোরআন নবীর সুন্নাহ আঁকড়ে ধরতে হবে এবং একমাত্র আল্লাহকে ভয় করা ছাড়া অন্য কাউরে কাছে এই মাথা নত হবে না। একমাত্র নত হবে, ছোট হবে, আত্মসমর্পণ হবে, স্যালেন্ডার হবে এই মাথা যিনি সৃষ্টি করেছেন আমাকে আপনাকে, আকাশের মালিক, জমিনের মালিক, জাহান্নাম জান্নাতের মালিক, পুলসিরাতের মালিক, পরকালের মালিক, আলাই সাল্লাহু বিআহকামিল হাকিমিন, যিনি কিয়ামতের ময়দানে সবচাইতে বড় বিচারক, যিনি সবচাইতে নিখুঁত বিচারক, যিনি আমাদের উপর জুলুম করবেন না, যিনি অন্যায় করেছেন অন্যায় বিচার হবে, যিনি ইমানদার মুমিন মুত্তাকিন, যে যতটুকু কাজ করে যাবে যাররা পরিমাণ হলো আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে সেটা আমাদের সামনে ওপেন করে দিবেন, সেটাও মিজানের পাল্লায় ধরা খেয়ে যাবে। এজন্য আসুন, অন্যায় করে জুলুম করে কেউ কাউরে উপর যেন দোষ নাই অপরাধ নাই, এরপরেও যেন কাউরে কাঁধে দোষ চাপা না দিই। ওই ব্যক্তিটাই হতভাগ্য, দুর্ভাগ্য, যে ব্যক্তি নিজে অপরাধ করে অপরের কাঁধে চাপায় দেয়। আজকে দেখা যায় অনেক সময় আলেম ওলামাদের উপরে বিভিন্ন ভাবে বিভিন্ন অপবাদ চাপিয়ে দেওয়া হয়, যেটার সাথে সে সম্পৃক্ত নয়, কিন্তু বিভিন্ন কারণে প্রতিহিংসা, নিজের চেয়ারটাকে বলবৎ করার জন্য, নিজের শক্তিটাকে ধরে রাখার জন্য, নিজের ক্ষমতার মেয়াদকে আরো বাড়িয়ে নেওয়ার জন্য নিরপরাধ তাহাজ্জুদ গুজারি কোরআন প্রেমী ইসলাম প্রেমী তৌহিদ জনতাকে বিভিন্নভাবে তাদেরকে জেল, জুলুম, নির্যাতন, নিপীড়ন, বিভিন্নভাবে তাদের উপরে অপবাদ দেওয়া হয়। আল্লাহ বলছেন যে ওই ব্যক্তি যতই নিজেকে বুদ্ধিমান মনে করুক, যে নিজে অপরাধ করে অপরের উপরে চাপিয়ে দেয়, ওই ব্যক্তিটা হচ্ছে আমি আল্লাহর কাছে সবচেয়ে বড় বোকা। শুধু তাই নয়, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি ধরা খেয়ে যাবে আল্লাহ পাকের কাছে। কারণ আমরা কোনো কিছু দেখি টিভিতে, এলইডিতে দেখা যায় হচ্ছে ঢাকাতে, আমরা বাড়িতে বসে সেটা দেখতে পাই, হচ্ছে আমেরিকাতে, ভারতে, লন্ডনে, কুয়েতে, বিভিন্ন দেশে, কিন্তু আমরা বাড়িতে বসে বসে সেটা এলইডির মাধ্যমে দেখতে পাই। তাহলে যেই আল্লাহ আমাকে আপনাকে সৃষ্টি করলেন, সে আল্লাহ কি আমার আপনার ছলচাতুরি, কৌশল, বুদ্ধি আমরা সেটা ইসলামের পক্ষে কাজে লাগাচ্ছি না ইসলামের বিপক্ষে কাজে লাগাচ্ছি? ডাক্তার হয়েছেন, ইসলামের পক্ষে কাজ করেন। আপনি এমপি, মন্ত্রী, ডিসি, মিনিস্টার, আলেম ওলামা, শিক্ষক, ছাত্র, যেই পজিশনে ইঞ্জিনিয়ার, ডক্টর, ডাক্তার, বিজ্ঞানিক, বৈজ্ঞানিক, দার্শনিক, গবেষক, আল্লাহ আপনাকে আমাকে কোটি টাকার পার্স এই শরীরে দিয়েছেন, এমন কিছু করব না যেটা কোরআনের বিরুদ্ধে যায়, ইসলামের বিরুদ্ধে যায়। আল্লাহ ইচ্ছা করলে মুহূর্তের মধ্যেই কিন্তু আমাদেরকে বড় ধরনের অসুখ বিসুখ দিয়ে এর প্রতিশোধ নিতে পারেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন প্রতিশোধ নেবেন না। প্রতিশোধ নেওয়ার দিন একদিন কিয়ামতের ময়দানে আছে। এজন্য আসুন নিজ নিজ স্ব জায়গা থেকে পরিচ্ছন্ন হই, নিজে অপরাধ করে অপরের উপরে যেন আমরা চাপিয়ে না দিই। আসুন, যেই মানুষের জন্য সবার হৃদয় কাঁদে, সবার মন একলিত বিকলিত, সেই মানুষটা এই রমজান মাসে যেন দয়া করে আমাদের সামনে ফিরিয়ে দেওয়া হয়। আমরা আরেকটি বার কোরআনের গান শুনতে চাই, কোরআনের পাখির মুখে আমরা আবারও মিষ্টি কথা শুনতে চাই। ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা যেন কাতারবদ্ধভাবে পঙ্গপালের মতো আবারও যেন তার হাতে হাত রেখে মুসলমানিত্ব গ্রহণ করতে পারে। আসুন কোরআনের পাখির মুক্তি চেয়ে আজকে ইন্টারনেট, ফেসবুক, সোশ্যাল মিডিয়া সব জায়গায় কোরআনের পাখির মুক্তির ঝড় উঠে গেছে। সেই কথায় ধারাবাহিকতায় সবার সাথে সুর মিলিয়েই আমিও কোরআনের পাখির মুক্তি চেয়ে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ পাক যেন কবুল করেন। সকলে ভালো থাকেন, সকলের জন্য দোয়া করি, আমার জন্য আপনারা দোয়া করবেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।